আসন্ন বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন ৮ মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ২২ এপ্রিল রোজ মঙ্গলবার কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ৮ নং ওয়ার্ডের শুভগুর্দি এলাকায় বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী এম.এ. রশিদের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বন্দর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী এম.এ. রশিদ, কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন প্রধান, প্রবীণ আওয়ামী লীগ নেতা মোহাম্মদ ইয়ানুর মিয়া, বন্দর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, বন্দর উপজেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য ইস্তিয়াক উদ্দিন জার্জিস, কলাগাছিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইব্রাহিম কাশেম, কলাগাছিয়া ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি মোহাম্মদ আসিফ মাহমুদ, যুবলীগ নেতা রুহুল আমিন, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সোহেল সহ উপস্থিত ছিলেন কলাগাছিয়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ড আওয়ামী লীগ, শ্রমিক লীগ সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
এই আগামী ৮ তারিখে দোয়াত কলম মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমাদের এই বন্দর থানার উন্নয়নের গতিটা ঠিক রাখার জন্য। তাই আপনাদের কাছে আরেকবার আমার অনুরোধ, ৮ তারিখে আপনাদের মা বোনের সকলের লইয়া ভোটটা দিবেন। ভোট কাজ না করতে পারলেও সমস্যা, যাতে ভোটটা কাজ করা যায় এই ব্যবস্থা।
যদি মনে করে দেওয়ার কাছে গিয়া কিছু কখনো কিছু চাইয়া ফেল করছেন তাহলে যায় না, যদি কেউ পাইয়া থাকেন আমার কাছে সব সময় যাবেন। যে কার নির্বাচন কি নেন, বাপে পুতে প্রতিযোগিতা হয়। হাডুডু দিকে খেলা দেখলাম, হাডুডু এক দলের বাপে, বিএসএ দলের বাপে আর আনবিএসএ দলের ছেলে, তবে বাপ পুতেও কিন্তু খেলাধুলা করে। তো নির্বাচনের জায়গায় নির্বাচন, আমরা সেবক হিসেবে যারা আছি, যা যা।
তো প্রথম নির্বাচন যখন করি সেই সময় পাশ করছি উপজেলা নির্বাচন আমি পাশ করছি, এবং সেই পাশ করাটা আমি কৃতজ্ঞতা জানাই। আমার এগুলি মনে আছে, আপনাদের যেটা আপনারা করেছেন আমার প্রতি সেটা আমার মনে আছে, এখনো মনে আছে। আগামী নির্বাচন আমরা কেন আজকে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি, আমরা কেন দোয়াত কলম মার্কায় ভোটটা দেব, তার কিছু ব্যাখ্যা এখানে দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু ওই যে মাইকের অভাবে দেওয়া যায় না। ব্যাখ্যাটা হলো এটা, আমরা নির্বাচন করছি, আমরা এখানে দুইটা পক্ষ, একটা হলো স্বাধীনতার পক্ষে, একটা বিপক্ষে। আমার অনুরোধ, আপনারা তাদের কাছে একটা ভোট চাবেন।
আল্লাহ সুস্বাস্থ্য দান করুন। ওনার পাশে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.